আমরা মোহাম্মদ সুরাই সিদ্দিকের কাছ থেকে আন্নাসনাইন ফাউন্ডেশন এবং সুদের ভয়াবহতা সম্পর্কে জানলাম। খুব চমৎকার আলোচনা করেছেন। এবারে আমাদের বিচারক মণ্ডলীদের মধ্য থেকে প্রমীলা বিচারক, বিচক্ষণ বিচারক সৈয়দা তাকিয়া ফাহমি তাফহিম, জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত পুরস্কার প্রাপ্তকারী, ওনাকে হাম অথবা নাত পরিবেশনের জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
ঘনশ্যামপুর আর নাস্তানাইন ফাউন্ডেশনের উদ্যোগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসুল নামে কে এলো মদিনা, রসুল নামে ওরে আকাশের চন্দ্র কে রে ওকে কে আনলো দুনিয়া, রসুল নামে। দেখি নাই শুনি নাই কথা, মানসে না সে মানসে ব্যথারে, দেখি নাই শুনি নাই কথা, মানসে না সে মানসে ব্যথারে, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জুড়ায়, রসুল কে এলো মদিনায়, রসুল নামে। ওরে আকাশের চন্দ্র কে রে ওকে কে আনলো দুনিয়া রসুল নামে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুব চমৎকার একটি নাচ শুনলাম। তবে যেহেতু আমাদের আজানের সময় প্রায় কাছাকাছি সময় চলে এসেছি, আমি কয়েকটি কথা বলে প্রথম অধিবেশন সমাপ্ত করব। আন্নাসতাইন ফাউন্ডেশন একজন প্রতিবন্ধী একটি পরিবারের কাছে কি তা সেই পরিবারই জানে। আর যদি পরিবারটি গরিব হয় তখন সেই মানুষটির কোনো মূল্যই থাকে না। আমাদের এই ছোট্ট প্রয়াস, স্বল্প টাকা হলেও তাকে সমাজে মূল্য দেই, সম্মান দেই। আমরা দান করছি না, আমরা আল্লাহকে ভয় করছি। বিনামূল্যে খাদ্য বিতরণ শুরু করেছিলাম মাত্র আঠারো জনকে দিয়ে। তার পরিসর এখন আমাদের গ্রাম বাদ দিয়েও পার্শ্ববর্তী গ্রামেও ছোঁয়া লেগেছে তার। আর ফাউন্ডেশন, আন্নাস্তাইন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তিনি প্রথমেই একদিনই কাজটি শুরু করতে পারেননি। তিনি প্রথমে চিন্তা ভাবনা করলেন, আমি তো দুনিয়াতে চিরকাল বেঁচে থাকবো না, কিন্তু আমার কর্মগুলি কিভাবে মানুষের মাঝে বেঁচে থাকবে, সেই কাজটা কিভাবে করা যায়। তো যাই হোক, আজান দিচ্ছে। আমাদের এ পর্যায়ে প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছে আমাদের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, যাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি তারা অবশ্যই আমাদের মাঝে এসে পৌঁছবেন। আমরা যথাসময়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণে একটা দর্শকের হারিয়ে শেষ হয়ে গেল। তারপর আসলো।